নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো গণেশ চতুর্থী স্পেশাল বেসনের লাড্ডু। একদম দোকানের মতো পারফেক্ট দানাদার বেসনের লাড্ডু খুব সহজে বাড়িতে বানিয়ে নেওয়া যায়। তবে আমি যেভাবে লাড্ডুটা বানাবো, তোমরাও যদি সেভাবেই করো তাহলে একদম পারফেক্ট বেসনের লাড্ডু বাড়িতে বানিয়ে নিতে পারবে। তাহলে চলো রেসিপিটা দেখে নিই।
বেসনের লাড্ডু বানানোর জন্য আমি এখানে নিয়েছি 1.5 কাপ পরিমাণ চিনি। প্রথমে আমরা চিনিটাকে মেল্ট করে নেব। 1.5 কাপ পরিমাণে চিনির জন্য আমি এখানে নিচ্ছি 1/3 কাপ পরিমাণে জল। প্রথমে চিনিটাকে আমরা পুরো মেল্ট করে নেব। চিনিটা পুরো মেল্ট হয়ে গেছে। এখানে কিন্তু চিনির কোনো এক তার বা দুতারের শিরা হবে না। চিনিটাকে আমরা পুরো ঝুরঝুরা করে গুঁড়ো করে নেব। চিনিটা মেল্ট হয়ে আসার পর গ্যাসের ফ্লেমটাকে আস্তে করে দিয়ে চিনিটা কন্টিনিউ এমনি করে নাড়তে হবে। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই আস্তে করে দেবে, লো ফ্লেমে না করলে কিন্তু চিনিটা ক্যারামেল হয়ে যাবে। চিনির শিরাটা একটু ঘন হয়ে আসার পর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘিটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন আমরা গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব এবং চিনিটাকে কন্টিনিউ এমনি করে নাড়াবো। চিনির গুঁড়ো কিন্তু আমাদের একদম হয়ে গেছে। এটাকে খুন্তির সাহায্যে বড় বড় চাংসগুলোকে একটু একটু করে ভেঙে দেবো। চিনি গুঁড়োটা আমাদের একদম হয়ে গেছে। যদি দেখো কোনো মোটা কোনো একটু বড় চাংস রয়ে যায়, তাহলে সেটাকে তোমরা একটু বড় কোনো চালনি দিয়ে সেটা একবার চেলে নিতে পারো। এটাকে আমরা এবার অন্য একটা পাত্রে ট্রান্সফার করে নেব। এটাকে আমরা এখন সম্পূর্ণ ঠান্ডা হতে দেব। এখন আমি প্যান গরম করতে দিয়ে দিয়েছি। এতে আমি দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ মতো আমন্ড। আমন্ডটা আমি একটু কুচি করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো পিস্তা। পিস্তাটাও আমি একটু কুচি করে কেটে নিয়েছি। এই দুটোকেই আমরা একটু হালকা ড্রাই রোস্ট করে নেব। আমন্ড আর পিস্তাটা আমার হালকা ড্রাই রোস্ট করা হয়ে গেছে। এখন আমি এটাকে একটা অন্য প্লেটে তুলে নেব। ওই একই প্যানে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ বেসন। বেসনটাকেও হালকা ড্রাই রোস্ট করে নেব। শুকনো খোলা একটু নেড়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা একদম আস্তে থাকবে আর এটাকেও কন্টিনিউ এমনি করে নাড়তে হবে, না হলে কিন্তু নিচটা কালো হয়ে যাবে আর উপরের দিকটা সাদাই থেকে যাবে। বেসনটা ড্রাই রোস্ট করতে আমাদের মোটামুটি 7 থেকে 8 মিনিট সময় লাগবে। মোটামুটি 8 মিনিট হয়ে গেছে, আমি বেসনটাকে ড্রাই রোস্ট করে নিয়েছি। বেসন থেকে একটা খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এখন আমি সামান্য একটু ঘি দিয়ে দেবো।
আমি এখানে হাফ কাপ ঘি ইউজ করছি, সম্পূর্ণ ঘিটা একবারে দেব না। সম্পূর্ণ ঘিটা আমরা এখন দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে একদম আস্তে রেখে খুব ভালো করে এটাকে মিক্স করব। ঘি দিয়ে আরও মিনিট চারেক আমি খুব ভালো করে ভেজে নিয়েছি বেসনটাকে। বেসনটা আমাদের একটু ঝরঝরে লাগছে, তাই আমি এখানে এখন আরও 2 চামচ ঘি অ্যাড করছি। ঘি দিয়েও খুব ভালো করে বেসনটা আমার নাড়া হয়ে গেছে। আমি এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু এলাচ গুঁড়ো। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে বেসনটাকে একটা অন্য পাত্রে ট্রান্সফার করে নেব। বেসনটা এখন গরম আছে বলে একটু ঘি ছাড়ছে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু একদম বেসনটা একদম শুকনো হয়ে যাবে। বেসনটাকে আমরা এখন একটু ঠান্ডা হতে দেব। বেসনটা আমাদের একদম ঠান্ডা হয়ে গেছে। এখন আমরা চিনির গুঁড়োটা মিশিয়ে দেব। সম্পূর্ণটা একবারে মেশাবো না, একটু একটু করে মেশাবো। গরম বেসনে কিন্তু একদমই চিনিটা মেশাবে না, তাহলে কিন্তু চিনিটা আবার মেল্ট হয়ে যাবে। একটু একটু করে চিনির গুঁড়োগুলো মেশাবো আর বেসনটাকে খুব ভালো করে মাখতে হবে। সম্পূর্ণ চিনি গুঁড়োটা এবার দিয়ে খুব ভালো করে বেসনটাকে মিশিয়ে নেব। চিনির শিরাটা যেটা আমরা গুঁড়ো করে নিয়েছিলাম সেটার জন্য কিন্তু বেসনের লাড্ডু একটু দানাদার খেতে লাগে, যেটা মুখে পড়লে খেতে খুব ভালো লাগে। চিনি গুঁড়োটা খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমরা এখন ভেজে রাখা ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিচ্ছি।
ড্রাই ফ্রুট দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। এবার আমরা এরকম গোল গোল করে লাড্ডুর শেপ দিয়ে নেব। এখন একটু গরম আছে বলে একটু গাটা একটু মসৃণ দেখাচ্ছে। এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন এটা একদম ঝুরঝুরে হয়ে যাবে।
সব লাড্ডুগুলো আমার পাকিয়ে নেওয়া হয়ে গেছে। লাড্ডুগুলো কাজু বা পেস্তা দিয়ে গার্নিশিং করা যেতে পারে। যেভাবে আমি বানালাম, তোমরাও যদি এই স্টেপগুলো ফলো করো তাহলে খুব সুন্দর লাড্ডু তৈরি হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।